ও ভাইরা আমার, নবী আপনার আমার মতন সাধারণ মানুষ নাকি? আহারে কত সুন্দর ফতুয়া। এ মুসলমান শোনো, যারা বলে আপনাদের কাছে নবী সাধারণ মানুষ, আমাদের সম্মুখে তো বলবে না, জানে এরা, এদের কাছে বলা যায় না। তবে নবী যদি সাধারণ মানুষ হয়, আমার নবীর পেশাব মুবারক সাহাবায়ে কেরাম খেয়েছে কি খায় নাই? তাহলে আমার নবী পাকের পেশাব মুবারক সাহাবায়ে কেরাম খেয়েছে। যে ব্যক্তি বলে নাকি, যে মোল্লা বলে নাকি, যে আলেমটা বলে, যেই লোকটা বলে নবী সাধারণ মানুষ, এত নবী নবী করা যায় না, ওই লোকটাকে বলবেন ভাই তুমি হা করো, আমি পেশাব করব। কথা বলে না তো দেখি, আমি কথা বলে না, আমি ভুল বলছি? হ্যাঁ, নবী যদি আমার মতন সাধারণ মানুষ হয়, তাহলে নবীর পেশাব তো সাহাবায়ে কেরাম খেয়েছে। তো নবী যদি আপনার আমার তোমার মতন আমার মতন মানুষ হয়, নবী যদি আমার বড় ভাইয়ের মতন হয়, তাহলে বড় ভাইয়ের সুন্নত তো ছোট ভাই আদায় করতে হবে। তাহলে আমি পেশাব করি, তুমি ঢক ঢক করে খা। কে ভুল বললাম নাকি বাবা? এই কথা বলার কথা নয়, বলতে বাধ্য করায় না আমাদিগকে। আজকে মুসলমান কেন মার খাচ্ছ? আমার রসুলকে যেদিন থেকে মুসলমান ছেড়ে দিয়েছো, সেদিন থেকে আল্লাহ পাকের রহমত বন্ধ হয়ে যাচ্ছে। ওলি আউলিয়ার দুশমন যখন শুরু হয়ে গেছে, সেদিন থেকে জমিনে আল্লাহর রহমত বন্ধ হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? এই মুসলমান, আমাদের ভিতরে গুস্তাখে রসুল এক শ্রেণীর আছে, ওই 72 দলের ভিতরে আছে না নাই? যারা আমার নবীকে নিয়ে কটাক্ষ বলে, আমার নবীকে নিয়ে মশলা ফিটিং করে, বাবা আছে না নাই? আমি তোমাদেরকে পায়ে ধরে বলি, যারা নাকি আমার নবীর বিরুদ্ধে কটাক্ষ করে কথা বলো, যারা গায়ের কম আছে, আমার একটা বিধর্মী ভাই আছে, ওরা আমার নবীকে চিনে না, তারা যদি আমার নবীকে গালি দেয় আমার কলিজায় মানে, কারণ তারা আমার নবীকে চিনে না, আমার কোরআন তারা বোঝে না, আমার আল্লাহকে চিনে না, ওলিয়া উলিয়াকে চিনে না। আমার মনে দুঃখ হয়, তোমরা যেই মাদ্রাসায় পড়েছো সিয়াসাত্তা, আমরা আহলে সুন্নাতুল জামাতের আলেম, ওই মাদ্রাসায় লেখাপড়া করলো। আমাদের আহলে সুন্নাতুল আলেমেরা আমার নবীকে সিয়াসাত্তা পড়ে তালাশ করে বলল নবী নূরের, আর তোমরা কোন কিতাব পড়ে পাইলা নবী মাটির? কথা ঠিক কিনা? আমার ভাইজানেরা, তোমরা তোমাদের সহ্য হয় না, আমরা শুনে আসি, আমি নুরুলকে তোমরা অন্যায় হিসেবে গালে থাপ্পড়ে দাও, আমি সহ্য করব।
আহলে সুন্নাতুল জামাতের আলেমরা সহ্য করব। আমাদের গালে থাপ্পড় দাও, আমাদেরকে গালি দাও, আমাদেরকে মারধর করে আমরা সহ্য করব। কিন্তু আমি সাবধান করে দিছি আজকে ওলি আল্লাহর দরবার থেকে, ভাইরা তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই। তোমাদের যে আল্লাহ আমাদের সেই আল্লাহ, তোমরা যেই নবীর উম্মত আমরাও সেই নবীর উম্মত, তোমরা যেই কোরআন পড়ো আমরাও সেই কোরআন পড়ি, তোমরা যে মসজিদে নামাজ পড়ো আমরাও সেই মসজিদে নামাজ পড়ি, তোমরা যে হজ করো আমরাও সেই হজ করি, তোমরা যে নামাজ পড়ো আমরাও সেই নামাজ পড়ি। কিন্তু তোমাদের কাছে একটা দাবি, আমাদেরকে অন্যায় হিসেবে গালি দাও, বেদাতি বলো, যা বলো তা আমরা সহ্য করব, কিন্তু আমার রসুল সম্পর্কে যদি কটাক্ষ করো তাহলে আহলে সুন্নাতুল জামাতের কলিজা ধরে টান দিয়েছ।
নারে তাকবীর, নারে রিসালাত, সিলসিলা এনায়েতপুরি, সিলসিলা এনায়েতপুরি, নারে তাকবীর, নারে রিসালাত।
ভাই আমার, দোস্তরা আমার, আমি কি কারোর নাম ধরে বলছি? আপনি আমার ভাই, আমি আপনার ভাই, কথা ঠিক নেবে ঠিক? আমার ভাইকে সংশোধন করা দরকার আছে না নাই? আমার ভাইয়ের দেওয়ানি মাতব্বরগিরি আরেকবারের মানুষ করবে, আমার ভাইয়ের ইমান আরেকজনের শিক্ষা দিবে, এই শিক্ষা আমার দরকার নেই। আমার ভাইয়ের শিক্ষা দেওয়ার জন্য আহলে সুন্নাতুল জামাতের আলেম যথেষ্ট রাজি আছে না নাই? খবরদার, বলছিলাম ঈমান আগে, ঈমান আগে, ঈমান। তুমি যত বড় সাহেব হও না কেন, আপনি যত বড় সাহেব হন, আপনার যত বড় ডিগ্রি থাকুক নামের আগে, আপনার যত বড় পাগড়ি থাকুক, আপনার যত বড় লেবাস থাকুক, আপনার ডিগ্রি আপনার কাছে তা রাখুন, আপনার লেবাস আপনার কাছে রাখুন। অতক্ষণ পর যখন নাকি আপনার মুখে আহলে বায়াতের বিরুদ্ধে কোনো কথা শুনবো, যখন নাকি আপনার জবানে আমার রসুলের বেইজ্জতি কথা শুনবো, যখন নাকি আপনার জবানে ওলি আউলিয়ার বেহুরমতি কথা শুনবো, আপনি যত বড় ডিগ্রি দাঁড়িয়ে হন না কেন, আপনাকে একটা মশার ডানার মতন ইজ্জত আমি করি না। আমরা এত হাবিজাবি বুঝি না, আমরা একটা বুঝি, আমার আল্লাহ এক, আমরা একটা বুঝি, আমার নবী ছাড়া আমরা বাঁচবো না, আহলে বায়াতের ছাড়া বাঁচবো না, ওলি আউলিয়া ছাড়া বাঁচবো না, আমার পীর ছাড়া বাঁচবো না। তুমি তোমার ফতোয়া নিয়ে তুমি থাকো, তোমার সম্মুখে তো আমি তোমার বিরুদ্ধে ফতোয়া দেই না, তুমি কেন আমার কাছে ফতোয়া দিতে আসো? কথা ঠিক না বেটি? কথা ঠিক না বেটি? কথা ঠিক না বেটি?
একজন পথের মুসি স্যান্ডেল সেলাই করে খায়, কিন্তু ওই ব্যবসার কলিজার ভিতরে আমার রসুলের মাহাব্বত আছে, ওই ব্যক্তির কলিজার ভিতরে আহলে বায়াতের এশক আছে, ওই ব্যক্তির কলিজার ভিতরে চার তরিকের শেখ মশাইকের মহাব্বত আছে। আমি ওই পথের মুসিক, উনি যে স্যান্ডেল দেয় ওই স্যান্ডেলটা মাথায় নিয়ে থাকতে চাই। রাজি আছেন না নয়? অল্প সময় ভাই আমি বাইপাস হয়ে চলে যাচ্ছি। খবরদার, বর্তমান সমাজে ইমান চুরি নেমেছে। কি চুরি নেমেছে? কি চুরি নেমেছে? বাজারে যদি যান পকেট মারে টাকা নিবে, টাকা পাবেন। ঘর বাড়ি আগুন দিয়ে জ্বলিয়ে যান, তকদির থাকলে পাওয়া যাবে। ইমান যদি একবারে চলে যায়, ঘুরে পাবার বড় মুশকিল আছে। কথা ঠিক না বেটি? কথা ঠিক না বেটি? আমাদের বাপ দাদা যে পথে আল্লাহ রসুল বলেছে, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে তোমরা এমন এমন নতুন নতুন কথা শুনবা, যে সমস্ত কথা তোমাদের পূর্বপুরুষ বাপ দাদা 14 পিঁড়ি কেউ শুনেনি। অতএব তোমরা ওদের দলে যাইও না। তোমাদের বাপ দাদা 14 পিঁড়ি পূর্বপুরুষেরা যে নকশা কদম ধরে চলেছে, ওই নকশা কদম ধরে চলে যাও। আমি রসুল বলছি তোমরা জান্নাতি। প্যারে মুসলমান, আজকে এই দরবারে আসছি, একটা কথা মনে রেখে দেবেন, পীর আর মুরিদ, আমি পীর মুরিদি তথ্যটা বলে আমি শেষ করে দেব ইনশাল্লাহ। আমরা বায়াত গ্রহণ করেছি, আহলে সুন্নাতুল জামাতের মূল বায়াত। কথা ঠিক দেবে ঠিক? একটা জাকির ভাই উঠে বলেন তো বায়াত শব্দের মানে কি বলুন। আমার ভাতিজা বলছে আত্মসমর্পণ, আরেকটা ভাই বিক্রি হওয়া, তাই তো? বায়ুন থাকতে তো বায়াত, বিক্রি হওয়া। আমার প্রশ্ন, পীরের কাছে আপনি আমি বায়াত হইছি, বিক্রি কি বিক্রি করলেন? জমিন বিক্রি করছেন, গরু বিক্রি করছেন, ব্যাংক ব্যালেন্স পীরের নামে লিখে দিছেন, কি বিক্রি করছেন? আপনার ভিতরে আছে কি? আপনার ভিতরে তো আমার বলতে কিচ্ছু নেই, যা আছে আল্লাহর দোষ, মা আর বাপের, মা বাপের সম্পত্তি আপনি আমি বিক্রি করব কি করে? আল্লাহর দেওয়া নিয়ামত বিক্রি করি কি করে? তাহলে পীরের কাছে বিক্রি করলেন, এটা কি জিনিস? পীরের কাছে বিক্রি হওয়ার আগে আমি ছিলাম অহংকারী, আমি ছিলাম তাকাব্বুরি, আমার ভিতরে একটা আমিত্ব ছিল। এই জিনিসটা ছিল মাত্র কি জানেন? আমি, আমি, এই আমি অমুক, আমার মনে যা ইচ্ছা তাই করবো। কথা ঠিক না ঠিক?
কিন্তু আমার ভাইয়েরা, পীরের কাছে যখন হাত দিলাম তখন আমার ইচ্ছাটা আর থাকলো না। আমার নিজের যা ইচ্ছা, আমার যা তামান্না, আমার যা খাইসটাম বিলীন করে দিলাম। আমি হইলাম রুগী আর পীর হলো ডাক্তার। এ মুসলমানেরা শুনে রেখে দিন, এ বায়াত নিয়েও কিন্তু আবার অনেকে শিরক আর কুফরি ফতোয়া দিয়ে বসে আছে। কথা ঠিক নেবে ঠিক বাবা? কিন্তু শুনে রেখে দেন, আপনি অতক্ষণ পর্যন্ত কামেল মুমিন হতে পারো না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতের ভিতরে প্রথমে আল্লাহ বলল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, তোমরা অতক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হও। তাহলে ঈমান, এই আয়াত আল্লাহ বলছে হে ঈমানদার গণেরা, তাহলে ঈমানদার কাকে বলে? যিনি মুসলমান তিনি তো ঈমানদার হয়। আবার আল্লাহ কেন বললেন আয়াতে যদি বলতেন ইয়া আইয়ুহান্নাস, হে মানুষেরা তোমরা ততক্ষণ মরো না যতক্ষণ না পর্যন্ত তোমরা মুসলমান না হও, কথাটা কিন্তু বুঝে আসতো। কিন্তু আল্লাহ পেশ লাগাইছে, হে ইমানদার গণেরা, ইমানদার কারা? আল্লাহকে মানছি, নবীকে মানছি, আহলে বায়াতকে মানছি, এদেরকে বলা হলো ইমানদার। আল্লাহ তাবারক তাআলা বললেন, ইমানদারেরা তোমরা ততক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যেই ব্যক্তি নাকি কোন হক্কানি পীর ওলি আউলিয়ার হাতের উপর হাত রেখে বায়াত ছাড়া মৃত্যুবরণ করলো, আত্মসমর্পণ ছাড়া মৃত্যুবরণ করলো, হযরত ওমর বললেন ওই ব্যক্তিটা জাহিলিয়াতি যুগের মতন মৃত্যুবরণ করলো। জোরে বলুন নাউজুবিল্লাহ। ভাই আমার, দোস্তরা আমার, এর জন্য বায়াত হতে হয়। বায়াত কেন হলাম? আর একটা জিনিস আপনাদের কাছে আমি তুলে ধরতে চাই। আপনি আমি বায়াত হলাম, এক নম্বর হলো কি জানেন, আমি কি করে মানুষ হব? কারণ কি করে আল্লাহকে পাবো, কি করে আল্লাহ রসুলকে পাবো? আল্লাহকে বললাম, আল্লাহ তোমার তালাশে বাড়াই। আল্লাহ কয়ে আমার হাবিব রে, আল্লাহ তাবারক তাআলা বলে আমার নবীকে লক্ষ্য করে, ও আমার নবী, আমার হাবিব, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, এই মুসলমানেরা আজকে মক্কা শরীফে কাবা শরীফে 5 লক্ষ টাকা খরচ করে যায়, কিসের জন্য? আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য।
কিন্তু আমার আল্লাহ পাক বলে, এ দুনিয়ার মানুষ রে, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে তোরা খুশি করার জন্য কোরবানি করলি, আমি আল্লাহকে খুশি করার জন্য কাবা শরীফে আমার তওয়াফ করলি, এ আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে যদি মহব্বত করতে চাস, আমি আল্লাহকে প্যার করতে চাস, আমি আল্লাহকে যদি তোরা খুঁজে পেতে চাস, তাহলে সর্বপ্রথম আমি আল্লাহ পাক ঘোষণা করলাম, তোরা আমার পেয়ারা হাবিবের অনুসরণ করে চল। ফাত্তাবিউনি, হে হাবিব আপনি বলে দেন, তারা যদি আমি আল্লাহকে পেতে চায়, আমি আল্লাহকে মহব্বত করতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ করে। ভাই আমার, দোস্তরা আমার, আল্লাহকে বলি রাব্বুল আলামিন আপনার তালাশে বাড়াইছি, আপনি কইলেন তোমরা আমার নবীকে আমার নবীর অনুসরণ করো। এইবার নবীকে যদি বলি, আল্লাহকে বলি রাব্বুল আলামিন, তাহলে নবীর অনুসরণ অনুকরণ করলে আমাদের লাভটা কি হবে? আল্লাহ পাক বললেন, এ আমার হাবিবরে তোমরা শুনে রেখে দাও, এ আমার হাবিব আপনি জানিয়ে দেন আপনার উম্মাত উম্মাতানি দিগকে, যারা নাকি আপনি নবীকে অনুসরণ অনুকরণ করে চলবে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ পাক আপনি নবীকে ফলো করে চলার বিনিময়ে আমি আল্লাহ আপনার উসিলায় করে আপনার উম্মত আমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দিলাম। আমি বলছিলাম ইমানের কথা, আগে ইমান তারপরে আমল। ঈমান কাকে বলে? আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদাকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আমার ভাই জানে না, আমার আপনার নবী বলেন, আমার ইমানদার জাকির ভাইরা শুনে রেখে দেন, আপনার আমার নবী বলেছেন, আমার উম্মতের আমার সাহাবীরা, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদারও হতে পারো না, মুমিনও হতে পারো না, যতক্ষণ পর্যন্ত নাকি তোমরা আমি নবীকে তোমাদের মা বাপ, তোমাদের ধন সম্পত্তি, তোমাদের সন্তান সম্পত্তি, এমন দুনিয়ার জগতের ভিতরে যত মানুষ আছে সব কিছু থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে অন্তরের অন্তরস্থল থেকে মহব্বত না করবা, আমি নবী বললাম লা ইউমিনু, তুমি মুমিনও হতে পারো না। এর জন্য হযরত উমর দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি উমর, আপনাকে আমার মা বাপ, আমার টাকা পয়সা, ধন সম্পদ, আমার বাল বাচ্চা, ব্যাংক ব্যালেন্স যা আছে সব কিছু থেকে আপনি নবীকে আমি মহব্বত করি, ভালোবাসি। হুজুর আমি কি ইমানদার হতে পারি নাই? আল্লাহর নবী বলেন লা ইউমিনু, উমর তুমি এখনো পুরা ভুক্ত মুমিন হতে পারলে না।
নবী আমার হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর আল্লাহ তাবারক তাআলার জাতের কসম খেয়ে বলছি, আমি ওমর আমার জান থেকে, আমি ওমর আমার মাল থেকে, সব কিছু থেকে আপনাকে বেশি বেশি করে মহব্বত করি। আল্লাহর রসুল বলে, ইউমিনুন, উমর রে তুমি এই মাত্র মুমিন হয়ে গেলা। ভাই আমার, দোস্তরা আমার, তাই সংক্ষিপ্ত করে বলতেছি, আল্লাহর বাড়ি যেতে হলে নবীর বাড়ি আগে যাও, আর নবীর বাড়ি যেতে হলে আরে পাগলের ধর পীরের বাড়ি আগে যাও। পীর ছাড়া নবী পাবা না, নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। কিছু মাথা মুড়ার দল আছে, এরা আবার কয় উসিলা ধরার শিরক। আরে বাবা, আল্লাহ পাক নিজে বললেন উসিলার কথা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহি ওসিলা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। উসিলা ছাড়া কিছু হয় না। যারা নাকি আমাদের সাধারণ জাকির ভাইকে ধোঁকা দেয়, তোমরা কেন পীর পীর করো, তোমরা কেন নবী নবী করো? ওরা তো মোনাজাতের ভিতরে নবীর উসিলাই দেয় না। কথা ঠিক না বেঠিক? ডাইরেক্ট বলে আল্লাহ এ দাও এ দাও। আমি বলি আরে ভুকার বেটা, আল্লাহ কি তোমার হুকুমের গোলাম নাকি? যা চাইবো তাই দেবো। দুনিয়া বানাইছে কার খাতিরে, কার আশাকে আল্লাহ বানাইছে? একমাত্র আপনার আমার নবীর উসিলায়। খবরদার, উসিলা ছাড়া আমরা মোটেও আল্লাহকে খুঁজে পাবো না। তাই বলছিলাম আমার ভাইয়েরা, আল্লাহর নৌকায় উঠতে হলে নবীর নৌকা উসিলা, নবীর নৌকা উঠতে হলে পীর মুর্শিদের উসিলা। আল্লাহকে পেতে গেলে আমার রসুলের কাছে যেতে হয়। এখন তো নবী নাই, আমরা কোথায় পাবো নবী? কথা ঠিক না বে ঠিক? এই মুসলমানেরা, আমার নবী আল্লাহ তাবারক তাআলা লা নবী বাদি ওয়ালা রাসূল, নবী আমার বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদ মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী। নবী আমার সর্বশেষ নবী, নবীর পরে আর নবী আসবে না। আমার নবী বলে লা নবী বাদি ওয়ালা রাসূলা, আমার পরে নবী নাই রাসূল নাই। তবে নবী আমার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কিয়ামত পর্যন্ত যুগে যুগে উম্মতরা পথভ্রষ্ট হয়ে যাবে, যুগে যুগে আমার উম্মতরা ধ্বংস হয়ে যাবে। আমার নবী দুনিয়া থেকে চলে গেছে, একটা জিনিস কিন্তু নবী আমার জিন্দা রেখে গেলেন, ওটা হলো বেলায়েতের দরজা। জোরে বলো। এই মুসলমানেরা, এই বেলায়েতের দরজা যুগে যুগে মুজাদ্দেদ করে আল্লাহ তাবারক তাআলা দুনিয়া পাঠাইছে। যখন নাকি দুনিয়ার মানুষ আল্লাহকে ছেড়ে দিয়েছে, কুরআন ছেড়ে দিয়েছে, রসুলের আদর্শ ছেড়ে দিয়েছে, ইসলাম থেকে ছেড়ে দিয়েছে, গায়ের কম ইহুদি নাসারাদের তাসা বানিয়েছে। এখন তো নবী নাই, কি দিয়ে এই নবী? এখন তো আর নবী জীবন্ত অবস্থা আমাদের মতন দুনিয়ায় নাই। নবী তো দুনিয়া থেকে পর্দা নিলেন, তাহলে উম্মত দিগকে কি করে হেদায়েতকে দেখাবে?
এর জন্য আমার আল্লাহ পাক 100 বছর পরে পরে একটা করে জামানার সংস্কারক দেয়, তাকে বলা হয় মুজাদ্দেদ। এ মুসলমান আমার জাকিরিন ভাইরা, আজকে কার মজলিসে বসে আছি জানা আছে কি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলেছেন, এ দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, আমি আব্দুল কাদের বাগদাদে থাকতে পারি, আমি আব্দুল কাদেরের একটা মুরিদ যদি চিনে থাকে, আর ওই চীনের শহরে আমার যদি কোনো মুরিদ রাত্রে ঘুমিয়ে গেছে, ঘুমান্ত অবস্থায় আমার মুরিদের কাপড়টা হাঁটুর উপরে যদি উঠে যায়, ফরস্তর করে যায়, আল্লাহ পাক আমি আব্দুল কাদেরকে আমার রসুলের বেলায়েতের নূর দিয়ে এত পাওয়ার দিয়েছে, আমি বাগদাদ শরীফ থেকে রুহানিয়ার হালতে চীনের মুরিদের লুঙ্গিটা কাপড়টা টেনে আমি হাঁটুর নিচে নামিয়ে দিতে পারি। নারে তাকবীর, নারে রিসালাত। ভাই আমার, দোস্তরা আমার, তাই একজন আজকে কার দরবারে বসেছি? মুজাদ্দেদ আলফে সানি, তিনি 1000 বছরের মুজাদ্দেদ ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণেরা, আমরা তাই আজকে মুজাদ্দেদ আলফে সানি হুজুর তিনি পাঞ্জাবে আছেন, কিন্তু বলুন না দেখি আজকে যদি আমরা এই জায়গায় বসেছি, আজকে কোয়ারি ফকির ইউনিসের দরবার শরীফে মুজাদ্দেদ আলফে সানি হুজুরের রুহানি ফায়েজ আছে না নাই? আরে যিনি আশেক বসে আছে, আশেককে জিজ্ঞাসা করো, আশেক কিন্তু ধরা দিবে না রে বাবা। চুরি করো, হারাম খাও, নাচতে নাচতে জান্নাত যাও। জানান যাদের চোখ খুলে গিয়েছে ওরা কিন্তু নিজেকে ভাইরাল হতে চায় না, ওরা কিন্তু চুপচাপ বসে থাকে। বাবারা ভাইয়েরা আমার বিশ্বাস করুন, মুজাদ্দেদ আলফে সানি হুজুর পাঞ্জাবে শুয়ে আছেন, ওই জায়গা থেকে কিন্তু আজকে কোয়ারি পুকুরে দরবারে সারা রাতের জন্য কিন্তু রুহানি ফায়েজ আছে না নাই? শুধু আমার ভাইজানেরা ভয় করার কারণ নাই, আজকের এই দরবারে শুধু আপনার মুজাদ্দেদ আলফে সানি হুজুর নয়, কলকাতা মানিকতলা শুয়ে আছে ফতেহ আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, এমনি করে বাংলাদেশের সম্পর্কে শুয়ে আছে ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইউনুস আলী রহমাতুল্লাহ আলাইহি। এক কথায় ভাই আমেনা, মুজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি থেকে আজ পর্যন্ত যতগুলি আল্লাহর ওলি এই সিলসিলার ভিতরে আসে, সমস্ত ওলিদের রুহ মুবারকের ফায়েজটা আল্লাহ তাবারক তাআলা আজকে মাহফিলে দিয়ে দিয়েছে। এক কথা বলে দিয়ে গেলাম, আমরা এত হাবিজাবি বুঝি না, আমরা একটা বুঝি, আমার আল্লাহ এক, আমরা একটা বুঝি, আমার নবী ছাড়া আমরা বাঁচবো না, আহলে বায়াতের ছাড়া বাঁচবো না, ওলি আউলিয়া ছাড়া বাঁচবো না, আমার পীর ছাড়া বাঁচবো না। তুমি তোমার ফতোয়া নিয়ে তুমি থাকো, তোমার সম্মুখে তো আমি তোমার বিরুদ্ধে ফতোয়া দেই না, তুমি কেন আমার কাছে ফতোয়া দিতে আসো? কথা ঠিক নেবে?
কথা ঠিক না বেঠিক? বিশ্বাস রাখবেন, বিশ্বাস রাখবেন। আজকা কাল কিয়ামতের মাহশরের ময়দানে যদি মুজাদ্দেদ আলফে সানি হুজুর জান্নাতে যায়, নূর মোহাম্মদ নিজামপুরি হুজুর যদি জান্নাতে যায়, ফতেহ আলী ওয়াইসি হুজুর যদি জান্নাতে যায়, খাজা ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি যদি জান্নাতে যায়, ইউনুস আলী রহমাতুল্লাহ আলাইহি যদি দরবারে জান্নাতে যায়, আমার পীর মুর্শিদ যদি জান্নাতে যায়, আর মহব্বত যদি কলিজা থেকে মহব্বত করার মতন করি, কাল কিয়ামতের দিনে কানা ন্যাংরা অন্ধ মুরিদকে ফেলিয়ে তারা কোনোদিন জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। জুড়ে বলুন। সবাই রাজি আছে? ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো আমরা পীর মুর্শিদের মহব্বতে থাকতে চাই কি চাই না? আমরা চাই কি চাই না? আমি সংক্ষিপ্ত করতেছি, শেষ করে দেব।